Ashoknagar এ তৃণমূলের উপপ্রধান খুনে এফআইআর এ নাম দলেরই সস্ত্রীক প্রধানের, এমনটাই জানিয়েছেন অশোকনগরে আততায়ীর গুলিতে নিহত উপপ্রধান বিজন দাসের মেয়ে কোয়েনা দাস। তার অভিযোগ, গভীর ষড়যন্ত্র করে তার বাবাকে খুন করা হয়েছে। যদিও মূল অভিযুক্ত গৌতম দাসের একার পক্ষে এই কাজ করা সম্ভব নয়। অভিযুক্তদের কঠিন শাস্তির দাবি তুলেছেন তিনি। পুলিশ তদন্ত করলেও এলাকার নাগরিকদের তরফে একাধিক পোস্টার ব্যানার লাগিয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের পাশাপাশি সিআইডি তদন্তের দাবি জানানো হয়েছে। প্রধান অবশ্য বলেছেন, তার সঙ্গে মতবিরোধ থাকতে পারে, কিন্তু এমন কাজে তিনি যুক্ত নয়। তবে তদন্তে তাকে ডাকা হলে তিনি সহযোগিতা করবেন। মূল অভিযুক্ত অধরা থাকলেও এখনো পর্যন্ত বিজন খুনে যে পলাশ শর্মা এবং তুহিন দত্তকে গ্রেফতার করা হয়েছে, তারা দুজনেই এলাকায় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। এদিকে অশোকনগরে তৃণমূলের উপপ্রধান খুনে বুধবার Ashoknagar থানার ওসি বলাই ঘোষকে সরিয়ে সেই জায়গায় ওসি হিসেবে দায়িত্ব নিয়েছেন চিন্তামণি নস্কর।